নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। খবর পড়ছে নিকিতা মালাকার। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। 5000-এর অধিক ভক্তের সমাগমে শিলিগুড়িতে বিশাল রথযাত্রার আয়োজন। সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে শহরতলি স্থান শিলিগুড়ি এলাকায় 5000 মানুষের সমাগমে রথযাত্রার আয়োজন। কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন বয়সের ভক্তরা সামিল হন এই রথযাত্রায়। শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর এই রথের গাড়িটি শিলিগুড়ি থেকে বের হয় ধরমখাল হয়ে বরম বাবার মন্দিরের উদ্দেশ্যে যায়। রথযাত্রার গাড়িটি যত এগিয়ে যায় তত ভক্তের সংখ্যা বাড়তে থাকে। রাস্তায় আসা প্রতিজন ভক্ত জগন্নাথের রশি টেনে নিজের মনস্কামনা নিবেদন করেন জগন্নাথ ঠাকুরের কাছে। বিস্তারিত দেখুন সিপ্রিয়ান ডিএসের রিপোর্টের মাধ্যমে। পরবর্তী খবর পেতে হলে চোখ রাখুন HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় এবং নিত্য নতুন খবর পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করুন ও ফলো করে দেবেন, যাতে সবার আগে গরম খবর আপনার কাছে পৌঁছতে পারে। জয় জগন্নাথ।
জগন্নাথের আজকে উৎসব আছে, বুঝছেন?
আচ্ছা, এটা কই জায়গায় যাইবা?
এটা শিলকুড়ি ডাকঘর আছে।
হ্যাঁ, লইয়া কতটুকু করে যাইবা?
এই কোনো বড় মন্দিরে যাইব।
হ্যাঁ। আপনারা এখানে কতজন মানুষ আছে?
অনেক প্রচুর, কমসে কম 5000 মানুষ হইব। আপনারা শুনাই না। আপনি সাইড থেকে নেন, ভালো।
ফটো।